আজকের ভিডিওটি একেবারেই একটি ব্যতিক্রম ধরনের ভিডিও। যারা আমার কাছ থেকে কাউন্সিলিং নেয় তাদের মধ্যে অনেকেই এই ধরনের সমস্যা ফেস করে থাকে। সমস্যাটা আসলে কি? অনেকেই নিজের ইচ্ছেতে বা অনিচ্ছাতে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে। তো সম্পর্কের একটি পর্যায়ে গিয়ে তাদের কাছে মনে হয় যে ওই মানুষটি কি আসলেই আমাকে ভালোবাসে নাকি সে আমাকে ব্যবহার করছে। তো আজকে আমি এই বিষয়টিকে ক্লিয়ার করব যে আসলেই কি সে ভালোবাসছে নাকি সে ব্যবহার করছে। এখন এখানে আজকে আমি একটি কথা বলে নিচ্ছি, আমি কিন্তু কাউকে পরকীয়ার ব্যাপারে উৎসাহিত করছি না, আমি শুধুমাত্র তাদের প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করছি। হতে পারে দুইজন মানুষ দুজন মানুষকে ভালোবাসে, সেটা পরকীয়া এই জন্যই কারণ সম্পর্কটি বৈধ নয়, বৈবাহিক সম্পর্ক নয়, দুজনের মধ্যে কেউ একজন বিবাহিত। তো সেক্ষেত্রে এই ধরনের সম্পর্ক আসলেই আমাদের জন্য কাঙ্ক্ষিত নয়, কিন্তু ক্ষেত্র বিশেষে ক্ষেত্র বিশেষে এই মানুষগুলোকে আমরা দোষী করতেও পারি না। কিছু কিছু মানুষ কিছু কিছু ক্ষেত্রে নিজের পরিবার থেকে হয়তো এতটাই নির্যাতিত হয়েছে, তার মানসিক একটি সাপোর্টের আশায়, চাহিদায় সে হয়তো কারোর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েছে। তো এরকম অনেক ধরনের কেস স্টাডি আমি যখন সমাধান করে থাকি, ঠিক তখনই অনেকগুলো ঘটনা আমার সামনে যেমন এসেছে, তো তাদের মধ্যে অনেকেই আমার কাছে একটি বড় প্রশ্নবোধক চিহ্ন রেখে যায় যে দিদি, সে কি আমাকে সত্যি ভালোবাসে? যদি ভালোবেসে থাকে তাহলে সে আমার সঙ্গে এমন কেন করছে? কেন তার আচরণে এত অসঙ্গতি? আবার মাঝে মাঝে কিন্তু মনে হয় সে আমাকে ভীষণ ভালোবাসে, মাঝে মাঝে মনে হয় যেন তার দেওয়া কথা সে আমার প্রতি রাখবে, আবার মাঝে মাঝে মনে হয় সে যেন আমার কাছে একেবারে অচেনা। তো এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, মূলত এই কনফিউশনগুলো দূর করার জন্য আজকে আমার এই ভিডিও। তো যখন কোনো বিবাহিত মানুষ তোমাকে সত্যিকারে ভালোবাসবে, তাহলে সে মন থেকে তোমাকে ভালোবাসবে, তার ভেতরে কোনো স্বার্থ থাকবে না।
সে যতক্ষণ তোমার কাছে থাকবে তার মধ্যে এমন একটা ভালো লাগা কাজ করবে, তুমি সেটা অনুভব করতে পারবে। সে মানুষটির মধ্যে তুমি নির্মল আনন্দ এবং প্রচ্ছন্নতা দেখতে পাবে। তুমি তাকে দেখেই বুঝে যাবে যে সে শুধুমাত্র তোমার সংস্পর্শ চাইছে, তোমার কাছে বসে থাকতেই তার ভালো লাগছে। আর যদি সেই মানুষটি তোমাকে ইউজ করছে, তাহলেও তুমি তার আচরণে বুঝে যাবে সে পুরো সময়টি তোমার কাছে কিছু না কিছু চাইতে থাকবে। হতে পারে সে হয়তো তোমার কাছে কোনো একটা গিফট চেয়েছিল, সে ইনিয়ে বিনিয়ে ওই গিফটের দিকেই যাবে, মানে তার কথাবার্তার মধ্যে দিয়ে সে ওই পয়েন্টেই কথা বলার চেষ্টা করবে যে তুমি আমাকে এটা দিতে চেয়েছিলে, কবে তুমি আমাকে দেবে। আর যদি এমন হয় যে সে তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চায়, এটাই তার উদ্দেশ্য, তাহলে ইনিয়ে বিনিয়ে সে তোমাকে এমনভাবে ফিজিক্যালি টাচ করতে চাইবে যে তার চূড়ান্ত উদ্দেশ্য হাসিল না হওয়া পর্যন্ত সে চেষ্টা করেই যাবে। এবং যখনই সে তোমার সঙ্গে ফিজিক্যাল করতে পারবে, তখনই সে আর তোমার কাছে একদণ্ড থাকতে চাইবে না, তার রূপটাই পাল্টে যাবে। তুমি দেখেই বুঝতে পারবে যে তোমার ব্যাপারে তার আর সেরকম কোনো তাগিদ নেই, সে তোমার পাশে বসে থাকতেই চাইছে না। তোমার হাত ধরে থাকা, তোমার পাশে বসে থাকা, সময় নিয়ে তোমার দিকে তাকিয়ে থাকা, এই যে ভালো লাগার ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো সম্পর্কটি করার আগে, মানে ফিজিক্যাল সম্পর্ক করার আগেও যেমন সে খুব একটা সময় নিয়ে দেখাবে না, ফিজিক্যাল সম্পর্ক করার পরেও সে দেখাবে না। সে এসেই ওই একটা পয়েন্টের দিকে হিট করার চেষ্টা করবে। একজন ব্যবহারকারী নারী বা পুরুষ, মানে প্রেমিক বা প্রেমিকা, সব সময় তোমার কাছে তার প্রয়োজনের কথাটি বলবে, মানে তার সমস্যাগুলো তোমার কাছে তুলে ধরবে যেগুলো তুমি সমাধান করতে পারো। সে হয়তো তোমাকে বারবার তার মোবাইল রিচার্জ করে দিতে বলবে, বা কোনো কিছু কেনাকাটা করে দিতে বলবে, গিফট দিতে বলবে, বা এমন কোনো সমস্যার কথা বলবে যেটার সমাধান তোমাকে দিয়েই করাবে। তুমি এটা স্পষ্টভাবে বুঝতে পারবে। একজন ব্যবহারকারী মানুষ বারবার বারবার তোমার থেকে গিফট নেবে, কিন্তু তোমাকে সে গিফট দেবে না। কিন্তু যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে, সেই মানুষটি কখনোই তোমার কাছ থেকে তেমন কিছুই চাইবে না। সে তোমার কাছে গিফট চাইবে না, সে তোমার কাছে টাকা পয়সা চাইবে না, সে সব সময় কেবলমাত্র তার প্রয়োজনেই তোমাকে কাছে ডাকবে না, বরং সে তোমাকে কাছে ডাকবে তার মনের শান্তির জন্য। সে তোমাকে বলবে যে তুমি আমার পাশে থাকলেই আমার ভালো লাগে, তুমি আমার কাছে থাকলেই আমার ভালো লাগে।
সে তোমার কাছ থেকে গিফট নেওয়ার চেষ্টা তো করবেই না, বরং সে তোমাকে গিফট দেওয়ার চেষ্টা করবে। সে নারী হোক কিংবা পুরুষ, যাই হোক না কেন, যদি এমন হয় যে সে নারী এবং তার ইনকাম খুব কম বা তার ইনকামই নেই, তাও সে একটু একটু করে টাকা জমিয়ে হলেও তোমাকে গিফট করার চেষ্টা করবে। তো যখন তুমি দেখবে যে একজন মানুষ বারবার কেবলমাত্র তোমার থেকে নিয়েই যাচ্ছে, তোমাকে সেভাবে কিছু দেওয়ার চেষ্টাই করছে না, তুমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে যাও যে ওই মানুষটি তোমাকে ব্যবহার করছে। আর যদি সে বিবাহিত হয় তাহলে তো কোনো কথাই নেই, তার কোনো না কোনো উদ্দেশ্য রয়েছেই যেটা তুমি অলরেডি তার আচরণে দেখতে পাচ্ছ, কিন্তু তোমার মস্তিষ্ক, তোমার আবেগ সেটা বুঝতে পারছে না। তো এই ব্যাপারগুলো তোমাকেই বুঝে নিতে হবে, কারণ একজন মানুষের সঙ্গে তুমি যখন মিশছো, তুমি কিন্তু তার আচরণে কিছু না কিছু বুঝতেই পারবে। সমস্যাটা কি বলো তো? তুমি বুঝতে পারো কিন্তু তুমি সেটাকে গুরুত্ব দাও না। তুমি ভাবো যে আমি হয়তো ভুল বুঝছি, ও আমাকে কতই না ভালোবাসে, কিন্তু ও তোমাকে ততক্ষণই ভালোবাসে যতক্ষণ ওর প্রয়োজন থাকে। তুমি খেয়াল করেছো, ও তোমার কাছ থেকে তখনই সাহায্য চায়, টাকা পয়সার সাহায্য চায় বা গিফট চায় যখন তোমার হাতে টাকা আসে। হয়তো তুমি বেতন পেয়েছো বা তুমি কোনো জায়গা থেকে ইনকাম করেছো, যখনই তোমার এই ইনকামের খবর সে পায়, সঙ্গে সঙ্গে সে একটি বড় সমস্যা তোমার সামনে দেখায় এবং ঠিকই সে তোমার কাছ থেকে টাকা পয়সা আদায় করে। একজন ব্যবহারকারী নারী বা পুরুষ তোমাকে সেভাবে রেসপেক্টই করবে না। তুমি দেখবে সে তোমাকে বিভিন্নভাবে তাচ্ছিল্য করছে, ছোট করছে, কিন্তু যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে কখনোই কোনো পরিস্থিতিতেই তোমাকে অপমান করবে না, তোমার মন ভেঙে দেবে না। কিন্তু ব্যবহারকারী নারী বা পুরুষটি বারবার তোমার মন ভাঙবে। সে তোমার ভেতরের অনুভূতিগুলো বোঝার চেষ্টাই করবে না, সে কেবলমাত্র তার সুবিধা বুঝবে। সে তখনই তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে যখন তার সুবিধা নেওয়ার প্রয়োজন হবে, এবং সুবিধাটি নেওয়া হয়ে গেলে দেখবে সে তোমার সঙ্গে আর সেরকম যোগাযোগই করছে না। তুমি তার মধ্যে একটি গ্যাপ দেখতে পাবে। তুমি নিজেই বুঝতে পারবে যে এখন প্রয়োজন মিটে গেছে, এখন তার ব্যবহার কীরকম যেন একটি অচেনা লাগছে। আমি এমন অনেক কেস স্টাডি সলভ করেছি। কিছু কিছু নারী আমার কাছে চোখের জল ফেলেছে, আবার কিছু পুরুষও আমার কাছে চোখের জল ফেলে বলেছে যে সে আমার কাছে এসেছিল হয়তো সেক্স করার জন্য বা কিছু নেওয়ার জন্য, তার যখন এটা ফুলফিল হয়ে গেছে, সে আর আমার সঙ্গে ঠিকমতো যোগাযোগ করছে না। আমি তাকে এত কল করছি, এত কথা বলতে চাইছি, সে আমাকে পাত্তাই দিচ্ছে না। আমার মনের অবস্থা সে বুঝতেই পারছে না। সে বুঝবে না তো, সে তো তোমার মনের অবস্থা বুঝবে না। তোমার ভেতরে কি চলছে, তোমার ভেতরে যে ঝড় বয়ে যাচ্ছে সেটা সে বুঝবে না, কারণ সে স্বার্থের জন্য এসেছিল। আর যে স্বার্থের জন্য আসেনি, যে সত্যিকারে ভালোবাসে, সে তোমার সমস্ত কষ্টের মুহূর্তে তোমার কষ্ট দূর করার চেষ্টা করবে। সে কোনো অবস্থাতেই তোমার মনে কষ্ট পেতে দেবে না। সে যত বড় বিপদই হোক না কেন তোমাকে ফেলে যাবে না। সে তোমার সার্বিক পরিস্থিতিতে তোমার পাশে থাকবে, তোমার মনটাকে বোঝার চেষ্টা করবে, তোমার মনটাকে শান্ত রাখার চেষ্টা করবে। হতে পারে তুমি এবং সে, তোমরা দুজনেই বিবাহিত। তো একজন ব্যবহারকারী নারী বা পুরুষ কখনোই তোমার এবং তোমার সংসারের সমস্যা বা অসুবিধার কথা ভাববেই না। সে কেবলমাত্র তার নিজের সুবিধা এবং নিজের স্বার্থের কথা ভাববে। সে হয়তো তোমাকে হঠাৎ হঠাৎ এমন কোনো চাপের মুখে ফেলবে যেটা তোমার সাংসারিক জীবনে তুমি ক্ষতিগ্রস্ত হতে পারো। সে সেটা নিয়ে ভাববেই না। সে হয়তো হঠাৎ হঠাৎ তোমার কাছে এমন কিছু চাইবে তাতে তার ব্যক্তিগত জীবনে ক্ষতি হতে পারে, কিন্তু সে কিছুতেই তোমার সমস্যাটির কথা না বুঝে সে এমনভাবে তোমার কাছে চাইবে তুমি দিতে না পারলে সে তোমার উপরে রাগ দেখাবে, তোমার সঙ্গে অভিমান করার নাটক করবে এবং তোমাকে ছেড়ে যাওয়ার ভয় দেখাবে। সে কিন্তু তোমাকে ছেড়ে যাওয়ার ভয় তার মানসিক কারণে দেখাবে না, তোমার কাছ থেকে ভালোবাসা পেতে চায় এই কারণে দেখাবে না। সব সময়ই সে সেই কারণ নিয়ে মান, অভিমান, রাগ এবং ছেড়ে যাওয়ার কথা বলবে যে কারণে তার স্বার্থ জড়িত, হয়তোবা আর্থিক স্বার্থ, না হলে তুমি তাকে কোনো কিছু করে দেওয়ার বা তার কোনো বড় রকমের উপকার করার স্বার্থ থাকবে। কিন্তু যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসবে সেই মানুষটি তোমার সংসারের কথা ভাববে, তোমার ভালো থাকার দিকে আগে গুরুত্ব দেবে। সে সব সময় এটাই ভাববে যেন তোমার সংসারে তুমি যেন ভালো থাকো, সেখানে যেন কোনো বড় রকমের সমস্যা সৃষ্টি না হয়। সে সেই দিকটা ঠিক রেখে তারপরে তোমাকে কাছে পেতে চাইবে, তোমার সান্নিধ্য পেতে চাইবে। সে কখনোই তোমার ক্ষতি করে তোমাকে কাছে পেতে চাইবে না। যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে, হোক সে বিবাহিত, সে তোমার কাছে এলে সবচেয়ে বেশি নিশ্চিন্ত অনুভব করবে, তোমাকেই তার জীবনে সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ হিসেবে মনে করবে। সে তোমার কাছে এলে এমন একটি প্রশান্তিতে তার মনও ভরে থাকবে, সে এত বেশি নিশ্চিন্ত নির্ভরতায় সময়টি কাটাবে, তুমি তার মুখের দিকে তাকালেই সেটা তুমি বুঝতে পারবে, তুমি অনুভব করতে পারবে যে সে তোমাকে কতটা বড় করে দেখে, সে তোমাকে কতটা শ্রদ্ধা করে, সে তোমাকে কতটা ভালোবাসে। তো আমি যে পয়েন্টগুলি বললাম, এই পয়েন্টগুলি তুমি তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে মিলিয়ে নাও এবং তুমি নিজেই শিওর হয়ে যাও যে সেই মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে কি না। আমি আবারও একটি কথা বলছি, এই ভিডিওটি আমি কোনো পরকীয়া সম্পর্ককে উৎসাহিত করার জন্য করছি না। আমি কিছু মানুষকে এতটা কাছ থেকে দেখেছি যে মানুষগুলো তার সংসার জীবনে তার স্বামী বা স্ত্রীর থেকে এত বেশি অবহেলিত হয়েছে, এতটা যন্ত্রণা পেয়েছে, কিন্তু তারা তাদের সংসারটিকে ছাড়তেও পারছে না। তারা মৃত্যু যন্ত্রণা নিয়ে প্রতিনিয়ত জীবন কাটাচ্ছে, কিন্তু তাদের জীবনে দরকার এমন একজন মানুষ, এমন একজন বন্ধু, যে মানুষটি তাদের যন্ত্রণাগুলোকে একটু হলেও কমাতে পারবে। কিন্তু এই সমস্ত যন্ত্রণা পাওয়া মানুষগুলোর জীবনে এমন কেউ হয়তো আসে যারা এই যন্ত্রণা পাওয়া নারী বা পুরুষটিকে ইউজ করতে আসে, যেন এই কষ্ট পাওয়া মানুষগুলো ওই মুখোশধারী মানুষগুলোকে চিনতে পারে। সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিও বানানো। তো এই ভিডিওটি থেকে যদি তোমাদের কারো এতটুকু উপকার হয়, তাহলে এই ভিডিও বানানো আমার জন্য সার্থক হবে। অবশ্যই তুমি কমেন্ট করে জানাবে যে ভিডিওটি আসলেই তোমার কাজে লেগেছে কিনা বা কতটুকু কাজে লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দেবে, যেন তুমি আমার পরবর্তী ভিডিও পেয়ে যাও। তো তুমি ভালো থেকো, ভালোবাসায় থেকো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।